Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ময়ূরের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি পরপর দুইটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রাখবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দুই নম্বর লাইনে মোট ঘর করে নিব তিনটা। এরপর চার নম্বর লাইন বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব একটা। তিন নম্বর লাইন হয়ে গেল। এরপর চার নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব একটা। এরপর পাঁচ নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে এবং বাম দিকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম দুইটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব পাঁচটা। ছয় নম্বর লাইনে মোট ঘর করে নিলাম পাঁচটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনেও বাম দিক থেকে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে পাঁচটা। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে মাঝখান বরাবর ঘর করে নিব তিনটা। এরপর চলে যাব পাঁচ নম্বর লাইনে। পাঁচ নম্বর লাইনে গিয়ে বাম পাশ থেকে কমলা কালারের সুতো দিয়ে একটা ঘর করব এবং এরপরে দ্বিতীয় নম্বর ঘর উপরের দিকে যাবে, বাম দিক থেকে উপরের কর্নারের ঘর থেকে কমলা কালারের একটা ঘর বাড়িয়ে নিব, তার উপরেও বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, তার উপরে একটা ঘর আবারও বাড়িয়ে মোট পরপর ঘর হবে কোনাকুনি চারটা। এরপর গাঢ় পেস্ট কালারের সুতো নিব, কমলা কালারের সুতোর ঘরের, অর্থাৎ আবারও পাঁচ নম্বর লাইনে যেখানে কমলা কালারের সুতো নিয়েছি তার এক ঘর বাদ দিয়ে পরপর ঘর নিব দুইটা। এরপরে দুইটা ঘরের বাম পাশ থেকে ঠিক উপরে একটা ঘর নিব, তার বাম পাশ থেকে কোনাকুনি একটা ঘর হবে এবং তার উপরে আবারও কোনাকুনি মানে বাম দিক থেকে আবারও দুইটা ঘর বাড়বে। এরপর লাল কালারের সুতোর কাজ। ছয় নম্বর লাইনে বাম দিক থেকে পরপর দুইটা ঘর নিব এবং পেস্ট দ্বিতীয় নম্বর লাইনে উপরের ঠিক বাম পাশ থেকে একটা ঘর বাড়াবো, তার উপরে বাম পাশ থেকে আবার একটা ঘর বাড়াবো, তার উপরে বাম পাশ থেকে আবার একটা ঘর বাড়াবো। এরপর ছয় নম্বর লাইনে লাল সুতোর পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর আবার দুইটা ঘর নিব টিয়া কালারের সুতো দিয়ে এবং বাম পাশ থেকে গিয়ে উপরের সাইডে একটা ঘর বাড়বে। এরপর সাত নম্বর লাইনে চলে আসবো, একটা ঘর বাদ দিয়ে কমলা কালারের সুতোর দুইটা ঘর নিব এবং নিচ বরাবর আবারও বাম দিক থেকে দুইটা ঘর বাড়বে। এরপর আবারও পেস্ট কালারের সুতো নিয়ে আট নম্বর ঘরের বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর নিব, তারপরে তার নিচ থেকে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো আর তারপরে আবারও নিচ থেকে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে দিব। এরপর পায়ের কাজ, ময়ূরের লাস্টের ঘরের বাম দিক থেকে পরপর ঘর করে নিব তিনটা।
তিনটা ঘর করা হয়ে গেলে এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। তিনটার একদম নিচে চলে আসবো, নিচে চলে এসে একদম নিচের ঘরে চলে আসবো, নিচের ঘরে চলে এসে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে দিব এবং ডান দিক থেকে আবারও একটা ঘর বাড়িয়ে দিব। এরপর মাঝখান থেকে একটা লাইন গ্যাপ দিয়ে আবারও ডান পাশের কর্নারের সাইডে এসে পরপর ঘর করে নিব তিনটা লম্বালম্বি, এবং তিনটা ঘর হয়ে গেলে লাস্টের ঘরে ডান পাশ থেকে একটা ঘর বাড়বে। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর চলে যাব মাথার অংশের কাছে। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব তিনটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।